দুরুপ্রবাসে থাকে বাবা আসবেই দেবারে আমার জন্য আনবে জামা মায়ের জন্য শাড়ি দুরুপ্রবাসে থাকে বাবা আসবেই দেবারে আমার জন্য আনবে জামা মায়ের জন্য সারি কিন্তু বাবা দিলোয়ারি ফিরলো আর আমার বাড়ি কিন্তু বাবা দিলোয়ারি ফিরলো আর আমার বাড়ি হলো সরব আমার বাবা ফিরলো আর ফিরলো বাবার লাশ আমার বাবা ফিরলো আর ফিরলো বাবার লাশ আমার বাবা ফিরল আসবে বাবা বলে এমন ছিল পরিপাটি বাবার এমন খবর শুনে সব হয়ে যায় মাটি আসবে বাবা বলে এমন ছিল পাটি বাবার খবর শুনে সব হয়ে যায় মাটি কিসের খুশি কিসের ভেঙে গেছে মনের বিদ কিসের খুশি কিসেরিত ভেঙে গেছে মনের বিদ আদার চার পা আমার বাবা ফিরলো নায়ার ফিরলো বাবার লাশ আমার বাবা ফিরলো নায়ার ফিরলো বাবার লাশ আমার বাবা ফিরলো নায়ার ফিরলো বাবার সাথে কত মানুষ যাবে তা দেখে হায় বাবার স্মৃতি পড়বে শুধু মনে বাবার সাথে ঈদের মাঠে যাবে কত জনে তা দেখে হায় বাবার স্মৃতি পড়বে শুধু মনে বাবা গেছে পরপার তাকে পাবনা যে আর বাবা গেছে পরপার তাকে পাবনা যে আর কেঁদে উঠে হৃদয়ে আমার বাবা ফিরল আর ফিরলো বাবার লাশ আমার বাবা ফিরলো আর ফিরলো বাবার লাশ দুর থাকে বাবা আসবে দেবারে আমার জন্য ওয়ানবে জামা মায়ের জন্য সারে দুরুপ্রবাসে থাকে বাবা আমার জন্য মায়ের জন্য সারে কিন্তু বাবা দিল ফিরল আর আমার বাড়ি হলো সর্বনাশ আমার বাবা ফিরল আর ফিরলো বাবার লাশ আমার বাবা ফিরলো না ফিরলো বাবার লাশ আমার বাবা ফিরলো না ফিরলো বাবার লাশ